মধ্যবর্তী দলবদলে নতুন করে শক্তি সঞ্চয়ের চেষ্টায় বিপিএলের ক্লাবগুলো। মোহামেডানকে চ্যালেঞ্জ জানাতে তৈরি হচ্ছে বসুন্ধরা সহ বেশ কটি ক্লাব। মোহামেডানও নিজেদের অবস্থান ধরে রাখতে মরিয়া। দলের ম্যানেজার জানান, চ্যালেঞ্জ মোকাবেলায় একজন স্প্যানিশ স্ট্রাইকার আনছে তারা।
তারা সেখানে সে কথা পরে বলছি। সুলেমান দিয়াবা চাননি সেখানে দিতে পারলে তিনি সুলেমান দিয়াবা থেকে দিতে পারতেন বা দিতে চাইতেন, কিন্তু সেটা তিনি করেননি, সরাসরি নিজেই তিনি চান্সটা নিয়েছেন।
প্রিমিয়ার লিগ ফুটবলে আঠারো বছরের আক্ষেপ ঘোচানোর অপেক্ষায় মোহামেডান। বিদেশিহীন আবাহনী, বসুন্ধরা কিংস ছন্দ হারিয়ে ভুগছে। সুযোগ কাজে লাগিয়ে লিগ টেবিলের চূড়ায় মোহামেডান। প্রথম লেগের শেষ ম্যাচে দুর্বল ফকিরের পুলের কাছে হার যোগ হয়েছে অস্বস্তি, ম্যানেজমেন্টও পড়েছে চিন্তায়।
আমরা যে নয়টা ম্যাচ খেলছি, আমরা অনেক সময় আমাদের লাক ফেভার করছে। আমরা আহামরি কোনো ভালো ফুটবল আমার কাছে মনে হয় না ফুটবল খেলছি, বাট আমরা ভালো পজিশনে আছি। তো এটা ধরে রাখতে হলে আমাদের অনেক কাজ করতে হবে, কোচিং স্টাফ উইথ অফিসিয়াল সবারই।
ফেব্রুয়ারিতে মধ্যবর্তী দলবদল, শক্তি সঞ্চয়ের চেষ্টায় ক্লাবগুলো। গুঞ্জন আছে ভালো মানের বিদেশি ফুটবলার আনতে যাচ্ছে বসুন্ধরা কিংস। চার পয়েন্টে এগিয়ে লিগের শীর্ষে থাকা মোহামেডান অবস্থান ধরে রাখতে কি করবে? বিদেশি তালিকায় কি যুক্ত হবে নতুন নাম?
যদি আনি স্প্যানিশ প্লেয়ার আনবো, তো আমরা লোকাল প্লেয়ার নিয়ে চিন্তা করতেছি না। আমাদের ফরেন প্লেয়ার একটা ইনজুরি আছে, গত বছরের সিচুয়েশনটা এই বছর না, তার এই বছর অলরেডি আমরা অ্যাপ্লাই করছি। আমরা যেসব ক্রাইটেরিয়া আছে এগুলি সব ফিল আপ করতেছি এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই আমরা এফসি কাপও খেলবো।
জাতীয় দলের ব্যস্ততা, ঈদের বিরতি শেষে এপ্রিলের প্রথম সপ্তাহে শুরু হবে বিপিএল ফুটবলের দ্বিতীয় পর্ব। Shamim Ahmed, Independent News, Dhaka.